বিদ্যুতের দাবিতে সোনামুড়া বক্সনগর সড়ক অবরোধ। ঘটনা রবিবার বিকেল 4টায়। জানা যায়, দীর্ঘ 6 দিন যাবৎ বিদ্যুৎ না পেয়ে অবশেষে বিদ্যুতের দাবিতে ময়নামা এলাকায় সড়ক অবরোধ করল এলাকাবাসী। জানা যায়, দীর্ঘ 6 দিন ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন ময়নামা এলাকার জনগণ। এলাকার স্থানীয় প্রধান থেকে শুরু করে জনপ্রতিনিধিদের একাধিকবার জানিয়ে কোনো কাজ হয়নি। এদিকে প্রবল বন্যায় জনবিচ্ছিন্ন গোটা এলাকা, অন্যদিকে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে থাকার ফলে পানীয় জল থেকে বঞ্চিত হয়ে পড়ে গোটা এলাকা। বাধ্য হয়ে রবিবার বিকেলে সোনামুড়া বক্সনগর সড়ক অবরোধ করে বিদ্যুতের দাবিতে ময়নামা এলাকার জনগণ। এদিকে বিদ্যুতের দাবিতে সোনামুড়া বক্সনগর সড়ক অবরোধের ফলে উভয় দিকে আটকে পড়ে প্রচুর পরিমাণে গাড়ি, ভোগান্তির শিকার যাত্রীরা।
ভাই, আজকে এই রোডটা অবরোধ করার কারণ কিটা?
অবরোধ করার কারণ হয়েছে, বিগত 7 দিন ধরে, প্রায় 6 দিন আমরা ময়নামা এলাকার মধ্যে কারেন্ট নাই। তারপরে আমরা প্রধান মেম্বার হইতে সবাই জানানো হয়েছে, অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে, এমনকি ইলেকট্রিক্যাল লোক আসলো একদিন, আইয়া দেখে গেছে তারা, তারার কোনো হেলদোল নাই। আজকে 2-3 দিন আমরা অপেক্ষা করছি, 7 দিনের মাথাতে আজকে আমরা বাধ্য হয়েছি যে রাস্তা অবরোধ করার লাগে। জনসাধারণ আমরা যারা এখন এখানে কষ্ট করতেছে, তারা আটকে পড়ছে, তারাও জনসাধারণ। মানে আমরা বাধ্য হওয়ার পরে এদিকে আইছি যে রাস্তা অবরোধ করতে।
অফিসে জানানো হয়েছে?
সব কিছু জানানো হয়েছে, অ্যাপ্লিকেশনও দেওয়া হয়েছে।
তো তারা কি কইছে? তারা কি ঠিক করে দিব কইছে, এমন কোনো কথা কইছে?
লোক নাই, এই নাই, এই না, পারতো না, 7 দিন লাগবো, 10 দিন লাগবো, তারা মানে কথার কোনো মানে একটা নাই, এক জায়গাত নাই কথা।
মানে তোমরা কোনো
কোনো আশ্বাস দিতেছে না, কোনো আশ্বাস নাই। এই কারণে আমরা বাধ্য হয়ে আজকে এই জায়গাতে আইতে বাধ্য হয়েছি। 7 দিন ধরে জল নাই, জল খাওয়ার মতো জল নাই।
ও আচ্ছা।